এইবার হচ্ছে আমরা যে জিনিসটা দেখব, এই জিনিসটা দিয়ে অনেক বড় বিশাল বিশাল প্রবলেম হচ্ছে অনেক ইজি করে করা যায়। এখানে কি বলছে দেখো, ফরম্যাটটা আগে দেখো। ফরম্যাটটা হচ্ছে যদি তোমার কাছে কখনো এটা থাকে integration of integration of a থেকে বি, এ থেকে বি তোমার দেওয়া আছে, এ থেকে বি লোয়ার লিমিট এ দেওয়া আছে, আপার লিমিট বি দেওয়া আছে, এবং তোমাকে উপরে হচ্ছে এফ অফ এক্স একটা ফাংশন আছে, নিচে এফ অফ এক্স আছে plus plus f of a plus b minus x আছে, a plus b minus x, a plus b minus x. A মানে কি লোয়ার লিমিট আর বি মানে হচ্ছে upper limit, a plus minus x আছে। যদি এটা থাকে তাহলে তোমার অ্যান্সার হচ্ছে half into b minus a, half into b minus a, half into b minus a. তাহলে ভাই এই জিনিসটা আমাদের যে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা দিয়ে আমরা যদি এটা সলভ করি তাহলে কি আমরা আসে দেখো, তাহলে তোমাকে বি এর জায়গায় দেওয়া আছে পাই বাই টু আর এ জায়গায় দেওয়া আছে জিরো, এই কোর্সে দেওয়া আছে জিরো। দেখো উপরে হচ্ছে ইন্টিগ্রেশন অফ, এটাকে আমরা লিখতে পারি integration of sine x plus sine x plus, নিচে হচ্ছে এফ অফ এক্স আছে সাইন এক্স প্লাস, এরপর একটা কজ এক্স ফাংশন আছে না, কজ এক্স ফাংশন আছে না, সো কজ এক্সকে আমরা কি এটা লিখতে পারবো? দেখো তো কজ এক্স কি কি এটা লেখা যায়, এই যে কজ এক্স যে ফাংশনটা আছে এটা সমান কি এটা লেখা যায় কিনা, এটা সমান হচ্ছে আমরা লিখতে পারি কস, সরি এটা সমান লেখা যাবে লেখা যাবে sine sine pi by two sine pi by two pi by two minus x, এটা লেখা যাবে কিনা দেখো তো, sine pi by two minus x মানে কত, কজ এক্স না, কজ এক্স না। তাহলে দেখো এটাকে আমরা লিখতে পারি তাইলে এই জিনিসটা সমান হচ্ছে sine sine pi by two pi by two minus x, pi by two minus x, এটা লিখতে পারি। এখন এটার সাথে এটাকে তুমি মিলাও, উপরে হচ্ছে এফ অফ এক্স আছে, খুবই সুন্দর কথা, নিচে কি আছে এফ অফ এক্স আছে প্লাস প্লাস এরপরে f of a plus b minus x, f of a plus b minus x, a plus b মানে কত, এ প্লাস বি মানে হচ্ছে pi by two, a plus b মানে কত pi by two, a plus b মানে হচ্ছে পাই বাই টু। তার তোমার কাছে এফ অফ এক্স সমান ছিল, দেখো এফ অফ এক্স সমান ছিল তোমার কাছে সাইন এক্স, তাহলে f of f of a plus b মানে হচ্ছে পাই বাই টু, তাহলে pi by two minus x সমান কত sine pi by two minus x, sine pi by two minus x equals to কত, equals to cos x, equals to কত কজ এক্স, এটা আছে না ভাই? তাহলে দেখো হুবহু ফরম্যাটটা এটার মতো না, ফরম্যাটটা এটার মতো না, তাহলে আমরা এই জিনিসটাকে লিখতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে half into half into b minus a, b এর জায়গায় কত আছে পাই বাই টু, এর জায়গায় আছে zero, pi by two minus zero, তাহলে কত আসছে পাই বাই ফোর আসছে। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? সবাই এটা একটু ভালো মতো বুঝো, এটা একটু ভালো মতো বুঝো, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে, এগুলা দিয়ে অনেক বিশাল বিশাল প্রবলেম তুমি অনেক ছোট করে করতে পারবা, ঠিক আছে? সবাই এটা একটু নোট ডাউন করে নাও ভালো মতো, সবাই একটু নোট ডাউন করো, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে আমাদের ট্রিক নাম্বার টেন। আমাদের আরও অনেকগুলো ট্রিক বাকি আছে, সবাই ক্লাসগুলা একটু ভালো মতো মনোযোগ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে করবা, ঠিক আছে? আমি বারবার বলতেছি ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। তোমার শর্টকাট ট্রিক্সগুলো জানা থাকলে তুমি বাকিদের চেয়ে এগিয়ে থাকবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।